আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা করি। আর দেশের জন্য দোয়া করুন। 22/3/2025-এ আমি ইমানের বিষয় পার্ট 2 বানিয়েছিলাম, ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম ও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনু দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো এই হাদিসটা বলছি, এই হাদিসটা হচ্ছে তিরমিজি শরীফের 2611 নম্বর, পেজ নম্বর হচ্ছে 733 নম্বর। বুখারীর হাদিস, হাদিস নম্বর 48, পেজ নম্বর হচ্ছে 34। সেই মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 1, পেজ নম্বর হচ্ছে 26। তো এতে বলছে হজরত ইয়াহিয়া বিন ইয়ামার, ইয়ামারের পুত্র ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ তাবেইন থেকে বর্ণিত। তিনি বলেন, বসরাবাসী মাবাদ জুহানি নামক এক ব্যক্তি প্রথম সে ব্যক্তি যে তকদিরকে অর্থাৎ ভাগ্যকে অস্বীকার করেছিল। তো আমি ইয়াহিয়া এবং আমার বন্ধু হুমাইদ বিন আব্দুর রহমান, মানে আব্দুর রহমানের পুত্র হুমাইদ, দুজনে হজ বা উমরার উদ্দেশ্যে বের হলাম। বের হলাম তো এ হজের বিধি বিধান যে রেওয়াজ কমপ্লিট করার পর আমরা মদিনায় গেলাম। তো আমরা আলোচনা করছিলাম রাস্তায়, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সাহাবীকে দেখতে পেতাম তাহলে খুব ভালো হতো, তাহলে তকদিরের মতবাদের বিষয়টা জিজ্ঞেস করে নিতাম। আমাদের সৌভাগ্যক্রমে মসজিদে নববীতে আবদুল্লাহ বিন ওমর রাদিয়া আল্লাহ তাআলা আনহুকে দেখতে পেলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবদুল্লাহকে দেখতে পেলাম। তিনি মসজিদে নববী থেকে বেরোচ্ছিলেন। তো আমরা দেখে তিনার আশপাশে ঘুরতে লাগলাম। তো এই দেখে একটা মুসলমান যেমন অন্য মুসলমানের আর মানে আলাপ আলোচনা করে, আপ্যায়ন করে, সেটা হয়ে যাওয়ার পরে তো তিনি ওই মশলা সম্বন্ধে জিজ্ঞেস করলেন। তো বললেন, বলুন মশলাটা কি? এখন বলছেন যে একদল লোক আছে এরকম, যাহারা কোরআন তিলাওয়াত করে বা তফসির তর্জমাও জানে আর Islamic Gyan charchaও করে বটে, কিন্তু তারা মনে মনে করে যে তকদির বলতে কিছুই নেই, সব কিছু আচমকা হয় বা ঘটে। তো এ কথা শুনে তিনি আবদুল্লাহ বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওই সব ব্যক্তিদের সাথে যখন দেখা হবে তখন বলে দেবেন তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই এবং তারাও আমার সাথে সম্পর্কহীন, মানে না যেন তারা আমার সঙ্গে সম্পর্ক রাখে বা আমি যেন তাদের সঙ্গে সম্পর্ক রাখি, ঠিক আছে। তো আবদুল্লাহ কসম করে, সেই সত্তার কসম মানে আল্লাহর কসম, তারা যদি কেউ উহুদ পাহাড়ের মাপের স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, খরচ করে, তবু তকদিরের ভালো মন্দ আল্লাহর তরফ থেকে হয়, এটা এই কথায় যদি বিশ্বাস না রাখে, ইমান না রাখে, তাহলে তাদের কিছুই, অর্থাৎ তাদের সমস্ত ইবাদত, নমাজ বলুন যাই বলুন না কেন, মকবুল অর্থাৎ কবুল অর্থাৎ গ্রহণ হবে না আল্লাহর কাছে। সে নমাজ হোক, রোজা হোক, হজ হোক, জাকাত হোক, দান হোক, কবুল হবে না, যেহেতু সে আর তকদিরকে বিশ্বাস করেন। ঠিক আছে। এরপরে ইয়াহিয়া রহমতুল্লাহ বললেন যে এরপর তিনি আবদুল্লাহ হাদিস বর্ণনা করতে শুরু করলেন যে আমার পিতা অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা উনি শুনেছেন। তো তিনি বলেন যে আমরা একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহফিলে হাজির ছিলাম, কোনো মানে দিনই চর্চার ইয়েতে হাজির ছিল। তো এমন হাজির ছিল সাহাবিগুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে একবারে ঠাসাঠাসি হয়ে বসতেন শোনার মানে আবেগ বা উদ্যোগ নিয়ে। তো কোনো স্থানে একটু ফাঁকা জায়গা নেই বা পরিপূর্ণ ভরা বলতে পারেন যে কোনো জায়গা নেই, শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনার হাত পা মানে লম্বা করার জন্যে একটুখানি সামান্য জায়গা ছেড়ে দেয়, তো সেই জায়গাটুকুন ফাঁকা আছে। তো এমন সময় দেখতে পেলাম যে এক আগন্তুক এসে ওই জায়গায় দাঁড়িয়ে পড়লো, সব ভিড় ঠেলে এসে ওখানে দাঁড়িয়ে পড়লো, এসে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাঁকা জায়গার ওখানে বসে পড়লো। বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুতে হাঁটু ঠেকিয়ে বসলো, ওরা দেখছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসাহুদ যেমন অর্থাৎ আত্তাহিয়াতু যেমন বসে নমাজে, তো সেরকম বসছিলেন, তো উনিও হাঁটুতে হাঁটু ঠেকে বসলেন। এরপর তিনি মানে তিনাকে আমরা আরও আচমকা হয়ে দেখতে লাগলাম। তার পরনে সাদা কাপড় ছিল ধপধপে, তার মুসাফিরের কোনো সামান্য চিহ্ন নেই, অর্থাৎ ঘোড়ায় বা উটে বা গাধায় করে এলে, সাওয়ারি হয়ে এলে বা হেঁটে এলে তো তার রাস্তাতে তো বালির ধুলো উড়লে তার গায়ের জামা কাপড়ের একটু ধরে স্পট পড়ে, তো সেরকম ধরনের কিছু নেই, একদম তাজা কাপড় জামা। এবং ওনার মাথার দিকে দেখলাম যে ওনার চুলটা কুচকুচে কালো, তিনি মুসাফিরের কোনো চিহ্ন নেই তিনার উপর, তিনার মতো কোনো মুসাফিরের চিহ্ন নেই। আবার বলছে যে যেমন গোসল করে তাজা গোসল করে মাথা আঁচড়ালে যেমন থাকে সেরমভাবে তাজা মানে চুলগুলোকে দেখে মনে হচ্ছে যে মুসাফিরদের চুল যেমন বিকরানো থাকে সেরম কিছু নেই। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, প্রশ্ন নম্বর 1, হে মুহাম্মদ, ঈমান কি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনি আল্লাহর উপর, তিনার ফেরেশতার উপর, তিনার দিনী কিতাবের উপর এবং তিনার নবী রসুলদের উপর এবং শেষ দিনের উপর, কিয়ামতের দিনের, এবং তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকেই হয়, আল্লাহর পক্ষ থেকেই হয়, এ কথার উপর বিশ্বাস স্থাপন করা অর্থাৎ ঈমান আনার নাম হলো ঈমান। ঠিক আছে।
আগন্তুক জিজ্ঞেস করলেন দ্বিতীয় সওয়াল যে ইসলাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি, অর্থাৎ কলমা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং এও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও আল্লাহর প্রেরিত রসুল বা বন্ধু। দ্বিতীয় কাজ হচ্ছে নমাজ কায়েম করা। 3 নম্বর কাজ হচ্ছে সিয়াম পালন করা, অর্থাৎ রোজা রাখা, রোজার সময় মাল থাকলে মালের জাকাত দেওয়া আর অর্থ থাকলে হজ আদায় করা। এর নাম হচ্ছে ইসলাম। এটা হচ্ছে 5টা ভিত্তি ইসলামের। তারপরে তিনি 3 নম্বর প্রশ্ন করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইহসান কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এমনভাবে আল্লাহর দাসত্ব করবেন, মানে বন্দেগি করবেন যেন আপনি আল্লাহকে দেখছেন। যদি আপনি তিনাকে নাও দেখেন তবে মনে করুন যে তিনি আল্লাহ আপনাকে সূক্ষ্মতার সাথে পরিষ্কারভাবে বা ধৈর্যের সাথে আপনাকে দেখছে, ভাববেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওই ব্যক্তি আগন্তুক প্রতিটি বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে শেষে বলছিলেন যে আপনি ঠিকই বলছেন, এই ব্যক্তির এই আচরণে আমরা সকলে আশ্চর্য হচ্ছিলাম। এতে আমরা আশ্চর্য হচ্ছিলাম যে নিজেই প্রশ্ন করছে এবং নিজেই সাক্ষ্য দিচ্ছে সঠিকের। তো আগন্তুক জিজ্ঞেস করলো কিয়ামত কবে? 4 নম্বর প্রশ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই বিষয়ে প্রশ্নকারীর থেকে অধিক জবাবদাতা জানে না। প্রশ্নকারী যতটা জানে জবাবদাতাও ততটা জানে। ব্যক্তি ফের জিজ্ঞেস করলো এর অর্থাৎ কিয়ামতের নিদর্শন কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন বাঁদির তার মালিকের মা হবে, অর্থাৎ দাসী তার মালিকের মা হবে, আর খালি পা, বস্ত্রহীন, দরিদ্র উটের রাখালদের বিশাল বিশাল অট্টালিকা হবে, অট্টালিকার প্রতিযোগিতা করবে এবং প্রতিযোগিতার গর্বিত দেখতে পাবেন, যেটা এখন হচ্ছে বড় বড় বিল্ডিং আকাশচুম্বী হচ্ছে, একটার পর একটা বুর্জ খলিফা ওকে টক্কর মারার জন্য অন্য একটা দেশ, আর একটা দেশ, আর একটা দেশ, এরকম ধরনের চালু আছে। এইবার আর বাঁদির পেটে মালিকের জন্ম অর্থাৎ হচ্ছে গর্ভাশয় ভাড়া পাওয়া যাচ্ছে এখন, যাকে সরোগেসির বলা হয়, যে সরোগেসির মাধ্যমে বাচ্চা নিচ্ছে। অর্থাৎ নিজের মানে ধনী ঘরের মহিলারা তার বাচ্চা নিতে কষ্ট হবে, সেই কারণে তার স্বামীরা তাদের পুরুষত্ব দিয়ে মানে কোনো গরিবেরই হোক মহিলার গর্ভে ডাক্তারি প্রসিজারের মাধ্যমে বাচ্চা জন্মগ্রহণ করাচ্ছেন এবং নিচ্ছেন এবং অর্থ দিয়ে, তো অর্থাৎ বাঁদি হচ্ছে, গুলামি করছে তারা যারা গর্ভ ভাড়া দিচ্ছে। তো তাহলে এটা হয়ে গেল যে মালিকের কাছ থেকে টাকা নিচ্ছে এবং মালিকের ছেলে জন্ম দিচ্ছে। মালিক যদি মালিক হয় তাহলে মালিকের ছেলেও মালিক, তাহলে বাঁদি মালিকের ছেলেকে জন্ম দিচ্ছে বা অর্থাৎ মালিককে জন্ম দিচ্ছে, এই বিষয় দুটো মিলে গেল। তো এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা লুকমানের 34 নম্বর আয়াত তিলাওয়াত করলেন যে 5টি বিষয়ের জ্ঞান কেবল আল্লাহর আয়ত্তে।
কিয়ামতের জ্ঞান, 1 নম্বর হচ্ছে কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে, কিয়ামত কবে কেবল আল্লাহই জানেন। 2 নম্বর হচ্ছে বৃষ্টি কোথায় বর্ষণ হবে কেবল আল্লাহই জানেন। মিকাইল আলাইহিস সালামের হাতে আছে পানাহার, অর্থাৎ সমস্ত জীব যারা যে যা খাবে সেটা ওনার আয়ত্তে আছে, ওনার মারফতে দেওয়া হয় এবং ওই বৃষ্টিটা ওনার হাতে। যেমন মনে করুন কোনো বরফের দেশে সেখানে বর্ষা রেডি করে রাখছে, সেখান থেকে হাওয়ার মাধ্যমে নিয়ে এসে কোনখানে বর্ষা হবে, কোনখানে রেগিস্তানে হবে কি খেত খলিয়ানে হবে সেটা নিয়ে আসে, কিন্তু কোনখানে কতটা হবে সেটা কেবল কেবল আল্লাহই জানেন। তো ওই জন্য বৃষ্টি কোথায় হবে সেটা জানেন। এবং মাতৃগর্ভে কি সন্তান আছে শুধু আল্লাহই জানেন। তো এতে লোক বলবে যে তো ফটোর মাধ্যমে বা ইসিজির মাধ্যমে ডাক্তারি প্রসিজারে তো জানতে পারা যাচ্ছে আগে থেকে, বাচ্চা প্রসব হওয়ার আগে। তো ওটা চেহারা বানার পর বলতে পারে ডাক্তার, চেহারা বানার আগে অনুমান করে, সঠিক বলতে পারে না। আর আল্লাহ কিরাম হচ্ছে, কোনো বাচ্চা জন্মাবে, জন্মানোর আগে সে মায়ের গর্ভে সে কি খাবে না খাবে, কি পড়বে না পড়বে, কতটা বড় হবে বা তার জীবনে কি হবে না হবে সমস্ত কিছু আল্লাহ জানে। তো সে কতটা উপকার করবে সমাজের, তার কতটা ক্ষতি করবে সমাজের, মানে নেককার হবে কি বদকার হবে, কতটা ইমানদার হবে, কার সাথে বিয়ে হবে, কটা ছেলে পুলে হবে, সেটা সবই জানে আল্লাহ। তো সেই হিসেবে আল্লাহ আগে জানে যে এর গর্ভে কি হবে। এটা হয়ে গেল। এরপরে হচ্ছে 4 নম্বর প্রশ্ন হচ্ছে আগামীকাল কে কি উপার্জন করবে তাহা কেবল আল্লাহই জানেন। তো অনেক চাকরিজীবী ব্যক্তিরা বলে আমরা তো বাঁধা করা মাইনে, আমরা তো ওটার বিষয় নয়। উপার্জন হচ্ছে আমার বিষয় বলছি, আমি কালকে অপমান উপার্জন করব কি সম্মান উপার্জন করব কি অর্থ উপার্জন করব কি বিপদ উপার্জন করব কি মৃত্যু উপার্জন করব, সেটা আমার আল্লাহ জানে। বোঝা গেল তো? কেউ আমাকে পয়সা দেবে কি আমি ডাক্তারকে পয়সা দিয়ে আসবো, কি উপার্জন করব আমি, আমার কাছে কি আসবে কালকের দিনে, সেটা কেবল, বা আমার ঘরে রান্না হচ্ছে অনেক, আমি কতটা খাবো সেটা আল্লাহ জানে। বোঝা গেল তো? তো এটা হচ্ছে কালকে উপার্জন করবে সেটা আল্লাহ জানে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে জমিনের কোন স্থানে কে মৃত্যুবরণ করবে তাহার জ্ঞান কেবল আল্লাহর কাছেই আছে। সে যত বড় জ্যোতিষ হোক, যত বড় বিদ্যমান হোক, সে কিছু জানে না। আচ্ছা, এরপর এই কথা হয়ে গেল। এরপর কি হলো, ব্যক্তিটি চলে যায়। চলে যাওয়ার কিছু অল্পক্ষণের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিগণদের উদ্দেশ্যে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিদের উদ্দেশ্যে বললেন যে ব্যক্তিটিকে আমার কাছে ডেকে নিয়ে এসো। সাহাবিগণ যখন ব্যক্তিটির সন্ধানে বেরোলেন, চারিদিকে খুঁজে যখন না পেয়ে ফেরত এলেন, অবশেষে ফেরত এলেন সাহাবিরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনারা বললেন যে আমরা দেখতে পাইনি, তিনারা দেখতে পেলেন না, এই কথা এসে জানালেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিদের উদ্দেশ্যে বললেন যে ইনি ছিলেন হজরত জিবরাইল আলাইহিস সালাম, অর্থাৎ মানুষ রূপে এসে ওনার কাছে বসে এই যে জ্ঞানের আলোচনাগুলো করলো, এটা হচ্ছে তিনি তোমাদের দ্বীনের শিক্ষা দিতে এসেছিলেন। তো এ থেকে একটা হাদিস পাওয়া যাচ্ছে যে মানুষকে যদি কোনো শিক্ষা দিতে হয় তো তার কাছে নিজেকে এরম পরিচয় দিতে হবে, ভাই আপনি নমাজ পড়ছেন তো অনেকদিন ধরে, তো আমি নমাজ পড়তে আসছি, তো আমার নমাজের মধ্যে এটা ভুল হচ্ছে না তো, ওইটা ভুল হচ্ছে না তো। তাকে দেখিয়ে দেখিয়ে বললে কি হবে, তার মধ্যে যে কমিটা থাকবে সে তো বুঝতে পেরে যাবে যে এটা আমি ভুল করি বরঞ্চ, তো সেই জ্ঞানটা হয়ে যাবে। তো অর্থাৎ এটা একটা দিন প্রচারের জ্ঞানের বিষয়ও যদি কেউ ধরে তাহলে এটাকে জ্ঞান পাবে। যাই হোক, ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখবে না, আল্লাহর ওয়াস্তে দেখুন আর শেয়ার করুন আল্লাহর ওয়াস্তে, দিন সম্বন্ধে জানুন, ইসলাম সম্বন্ধে জানুন। আর যদি কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। অবশ্যই আমি আপনাদের ছোট, হয়তো বলতে গিয়ে আটকে গেছে কোনো কোনো জায়গায়, তো আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আল্লাহ হাফিজ।